দর্শক, আমি এখন সুন্দরবোনা গ্রামে হযরত পীর খানজাহান আলী রহমতুল্লাহ নির্মিত কড়ে মসজিদ এর ধ্বংসাবশেষ আপনাদের সামনে দেখাচ্ছি। এই হলো সেই কড়ে মসজিদের ধ্বংস স্তূপ, অর্থাৎ ভিতগুলো দেখা যাচ্ছে, সেই ছোট ইট এবং চুন সুরকির দ্বারা তৈরি। সংরক্ষণের অভাবে এখন এটা বাঁশ বাগানে বাঁশ বাগানের ভিতরে এই সেই স্মৃতি, মসজিদের স্মৃতিগুলো বিক্ষিপ্তভাবে ছড়ানো ছিটানো অবস্থায় আছে। এই যে সেই ছোট ইট আপনারা দেখতে পাচ্ছেন, চারিপাশে বাগানের ভিতরে এই যে মসজিদের স্তূপ বা নির্মাণ সামগ্রীর স্তূপ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনারা ওই পাশেও দেখতে পারবেন যে এখানেও ওই বাগানের ভিতরে সেই পাতলা ইটের স্মৃতি, অর্থাৎ মসজিদের সেই ভগ্নাংশ গুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এইটা হচ্ছে হযরত পীর খানজাহান আলী রহমতুল্লাহের নির্মিত কড়েখা মসজিদের ধ্বংসাবশেষ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।